রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব দারুণ স্বাদে একটি পকোড়া। এই পকোড়া রেসিপিটি অনেকেই হয়তো এখনও করে দেখোনি, তাই বলবো মিস না করে পুরো রেসিপিটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক দিও। এখানে দুটো বেগুন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বেগুন দুটোকে এরকম হাফ করে বানিয়ে নিতে হবে। বেগুনগুলোকে তোমরা চাইলে পোড়াতেও পারো, আমরা এখানে বেগুনগুলোকে সেঁকে নেব। তো বেগুনগুলোকে এরকম হাফ করে নিচ্ছিলাম, বেগুনের সামনের অংশটা বাদ দিয়ে দিলাম। এরপরে এই বেগুন দুটোর গায়ে ভালো করে সর্ষের তেল আর একটু লবণ মাখিয়ে নেব, আর তারপরে ফ্রাই প্যানের মধ্যে একটু সেঁকে নেব। 10 মিনিট মতন ভালো করে দুটো পিঠই ভালো করে সেঁকে নিতে হবে। তো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। একটু লবণ ছড়িয়ে দিলাম আর মাখিয়ে নিয়ে এবার প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিতে হবে আর দুটো পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। প্রথমে খোলার দিকটা কিন্তু সেঁকতে দেব। কড়ার মধ্যেও হালকা করে একটু তেল দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরেতে বসিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। এবার 5 মিনিট মতন বেগুনের খোলার দিকটা প্রথমে সেঁকে নেব। চাপা দিয়ে দিচ্ছি। তোমরা বেগুনগুলোকে পোড়াতেও পারো। আমরা অনেক দিন পোড়া বেগুন পাই না, যেমন সোমবার, বুধবার বা ছেলে মেয়ের জন্মবারে নাকি বেগুন পোড়া পেতে নেই, তাই জন্য আমরা বেগুনটা সেঁকাটাই ব্যবহার করি বেশিরভাগ। তো বেগুনটাকে এইভাবে সেঁকে নিই। এরপর আবার উল্টে দিলাম, আর এক পিঠ 5 মিনিট পরে আবার চাপা দিয়ে দেবো। বেগুনের দু পিঠটাই ভালো করে সেঁকে নিয়ে তারপর এই বেগুনটা দিয়ে রেডি করব দারুণ মুচমুচে একটা পকোড়া। আবার 5 মিনিট পর খুলে নিচ্ছি ঢাকা, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। এই যে বেগুনটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছিল। এবার খোসাটা বেগুন থেকে বার করে নিতে হবে। বেগুনগুলোকে নামানোর আগে খুন্তি দিয়ে মধ্যিখানটা একটু চেক করে নিয়েছিলাম বেগুনটা নরম হয়েছে কিনা। প্রত্যেকটা বেগুনই খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এরপর এরকম দুটো চামচ দিয়ে, খুব গরম যেহেতু হাত দিয়ে তো বার করতে পারবো না, তো ঠান্ডা অবস্থাতেও বেগুনটাকে তোমরা ছাড়িয়ে নিতে পারো। আমরা গরম অবস্থাতে ছাড়াচ্ছিলাম বলে দুটো চামচের ব্যবহার করেছি। বেগুনটাকে বার করে নিলাম খোলার থেকে। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, অল্প করে হলুদ আর অল্প করে লবণ, আর তার সাথে দেবো চাল গুঁড়ো, আর লাস্টে দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো এখানেতে লবণটা একটু বুঝে সুঝেই দিতে হবে, কারণ আমরা যেহেতু লবণ দিয়ে বেগুনটাকে সেঁকতে দিয়েছিলাম সেক্ষেত্রে তো লবণ ছিলই, যেহেতু চাল গুঁড়ি দেবো আর একটু মাখাটা বেড়ে যাবে, তার জন্য একটু স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে।
এখানেতে 4 চামচ প্রথমেতে চাল গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে দেখলাম মাখাটা বেশ একটু টাইট করতে হবে, তাই জন্য আরেকটুখানি চাল গুঁড়ো দিলাম, মানে আর 1 চামচ চাল গুঁড়ি দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর খুব ভালো করে মেখে নিলাম। বেশ ব্যাটারটা টাইট হয়ে গেছে। এবার এই বেগুনের মাখাটিকে আমরা গরম গরম তেলের মধ্যে ভেজে নেব আর রেডি হয়ে যাবে বেগুনের পকোড়ি। তোমরা যদি এখনও এরকম বেগুনের পকোড়া রেডি না করে থাকো তাহলে অবশ্যই রেডি করে দেখো। ডাল ভাত কিংবা মুড়ির সাথে এই গরম গরম বেগুনের পকোড়া কিন্তু দারুণ লাগে। গরম তেলের মধ্যে প্রত্যেকটা বেগুনের পকোড়া এবার দিয়ে দিচ্ছি, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে আর তাড়াতাড়ি করে ভেজে নেব। প্রত্যেকটা পিঠ একটু লালচে লালচে করে ভেজে নিয়ে তারপর তুলে নেব আর রেডি হয়ে যাবে বেগুনের পকোড়ি। আমরা যেমন বেগুনটাকে সেঁকে তারপর বেগুনের পকোড়িটা তৈরি করলাম, তোমরা বেগুনটাকে পুড়িয়েও রেডি করতে পারো। আর বেগুনটাকে অবশ্যই কিন্তু এরকম ছুরি দিয়ে দুফালা করে দেখে নেবে যে বেগুনের ভেতর কোনো পোকা টোকা আছে কিনা। তাই দুফালা করে বেগুনটাকে তোমরা পুড়িয়ে নিয়ে এইভাবেই রেডি করে দেখতে পারো যে বেগুনের পকোড়ি তোমাদের কেমন হয়েছিল। অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, আর আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেগুনের পকোড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনের পকোড়ি এইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে একটু সময় নিয়ে ধীরে সুস্থে ভেজে নিতে হবে। আর গরম গরম এই পকোড়াগুলো কিন্তু খুব মুচমুচে লাগে।